Welcome to Bagish education. Bagish sir বিশেষ জন্য আমি উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। আমার প্রচুর ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, ভালো নম্বর পেয়ে আসছে, তোমরাও পাবে যদি ঠিক নিয়ম ধরে তোমরা ভালো করে পড়াশোনা করো। তো এবছর 2026 ইতিমধ্যেই নিশ্চয়ই তোমাদের পরীক্ষা হয়ে গেছে, সেকেন্ড সাবমেটিভ, থার্ড সাবমেটিভ, অর্থাৎ টেস্ট পরীক্ষার জন্য তোমরা অপেক্ষা করছো। টেস্টের আর বেশি দেরি নেই, পুজো পেরোলেই তোমাদের পরীক্ষা। তার জন্য তোমাদের যে অংশগুলো বাকি আছে ভালো করে পড়ে নিও। আর যদি তোমাদের এই বিষয়টি ভালো লাগে তাহলে বলবো অবশ্যই প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো। তোমাদের 2026-এর কী কী সাজেশন হতে পারে আমি ইতিমধ্যে তৈরি করতে শুরু করেছি, স্ক্যান করছি। তো জানো যে আমার সাজেশন মানে বাংলা, ইতিহাস, ভূগোল তিনটে সাবজেক্টে 100% কমন আসবে। এর ইতিমধ্যে আমাদের যে পরীক্ষা হয়ে গেল, আমাদের প্রচুর স্টুডেন্ট কিন্তু যে সেকেন্ড সাবমেটিভ বাংলা, ইতিহাস, ভূগোল তিনটে সাবজেক্টে কিন্তু 100% মার্কস পেয়েছে, 40-এ 40। আমি ফেসবুকে, ইউটিউবে ছেড়েছি, দেখেছো, নাম্বার খাতা সহ ছেড়েছি প্রমাণ সহ, যে একদম ফুল মার্কস তারা পেয়েছে, তোমরা পাবে। তো বিষয়গতভাবে আমরা জানি যে হুল্লোড় প্রীতি ছাড়িয়ে একটু স্বতন্ত্রভাবে পড়াশোনা করো, টেক্সট ভালো করে পড়ো, তাহলে তোমরা কিন্তু ভালো নম্বর পাবে। চলো আজকে দেরি না করে মূল বিষয়ে আসা যাক। আজকে তোমাদের আসতে চলেছে অনেকদিন পর, তোমরা অনেক মেসেজ করেছো স্যার ভিডিও দিচ্ছেন না, তাই আজকে বেশি কথা না বলে আজকে শুরু করছি। আমি এখন আছি আমার সেন্টারে, এখানে আমার সুকান্ত ভবন বলে সেন্টারটি আছে, বিষ্ণুপুর হাই স্কুল মোড়, সেখানে আমি আছি। আমি একজন স্টুডেন্ট এসছে, তাকে পড়াচ্ছি, তার সঙ্গে তোমাদের ভিডিওটি বানাচ্ছি। তো চলো তোমাদের মূল বিষয়ে আসা যাক। তোমরা যে বইটা তোমাদের আছে, দেখো এই টেক্সট বইটা, নিচে এই বইটা তোমাদের আছে, এই বইটার যে 110 পাতায় অদল বদল গল্পটা তোমাদের আজকে পড়াবো। তো আমার স্টুডেন্ট ওটাই চাইলো, বলে অদল বদল গল্পটা পড়ান স্যার, তাই তোমাদের অদল বদল গল্পটাই পড়াচ্ছি তোমাদের কাছে। একদম যেভাবে আমি কোচিং সেন্টারে পড়াই সেভাবেই তোমাদের ভিডিও বানানোর চেষ্টা করছি। দেখো এই অদল বদল গল্পটা তোমরা দেখতে পাচ্ছ যে পান্নালাল প্যাটেলের লেখা। উনি কিন্তু বাঙালি লেখক নয়, উনি অবশ্যই গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক। উনি গুজরাট দেশের, একদম দেখো তোমাদের 113 পাতায় ওপরটা দেওয়া আছে যে গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক পান্নালাল প্যাটেল রাজস্থানের দুরাঙ্গাপুরে জন্মগ্রহণ করেছিলেন। যদি তোমাদের কথাগুলো ভুলে যাও এখান থেকে পড়ে নিও, কিন্তু একদম 113 পাতার উপরটাতে কিচ্ছু দরকার নেই, শুধু ওইটুকু জানো যে উনি কোথাকার লেখক, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন তোমাদের আসে, আর দরকার নেই। আর এটাকে অনুবাদ করেছেন, তর্জমা মানে অনুবাদ করেছেন কে? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এই তিনটি অংশ তোমরা জেনে রাখো, তারপরে মূল বিষয়ে চলে এসো। গল্পটা পড়বার আগে তোমাদের মূল বিষয়টা বলে দিচ্ছি, এই গল্পটা কি আছে, যেটা পড়তে তোমরা ইন্টারেস্ট পাবে। এই গল্পটায় দুটো ছেলে আছে, একটা হিন্দু একটা মুসলমান, দুটি একই স্কুলের একই ক্লাসে পড়ে তারা, একই জীবিকা, দুজনেই চাষবাস করে খায়, মধ্যবিত্ত পরিবারের মানুষ।
তো এই দুটো ব্যক্তির মধ্যে ধর্ম আলাদা হতে পারে, বন্ধুত্ব কতখানি সেই নিয়ে গল্পটার বিষয়। এই গল্পের মধ্যে দুটো ক্যারেক্টার মূল, একটা অমৃত আর একটা ইসাব। তাহলে গল্পের দুটি চরিত্র কে কে, কি বললাম? অমৃত এবং ইসাব। এই দুটি কিন্তু গল্পের লেখক, এই দুটি গল্পের ক্যারেক্টার। তো অমৃত ইসাবের মধ্যে বুঝতেই পারছো, অমৃত হিন্দু ছেলে আর ইসাব মুসলমান ছেলে। প্রথম থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। অমৃত নামটা শুনে বুঝতে পারছো যে হিন্দু, আর ইসাব নামটা শুনে বুঝতে পারছো যে সে কিন্তু মুসলমান। তো এই অমৃত আর ইসাবের মধ্যে আমরা দেখেছি ইসাবের কিন্তু মা নেই, ইসাবের শুধু বাবা আছে। তাই ইসাবের কে আছে বললাম? ইসাবের শুধু বাবা আছে। আর অমৃতে কিন্তু, অমৃতে আরও তিন ভাই বোন আছে, অমৃত আছে, অমৃতের বাবা এবং মা উভয়ই আছে। তাহলে বুঝতে পারছো অমৃতের পরিবারটা বড়, ইসাবের পরিবারটা ছোট। এই দুটো ক্যারেক্টারের মধ্যে বুঝতে পারছো যে একটা পরিবারে যদি একই রকম উপার্জন হয়, অমৃত ইসাব একই জমি জায়গায় একই রকম বাড়ি, তাহলে অমৃতের ক্ষেত্রে একটু বেশি সমস্যা, যেহেতু তো পরিবারের সংখ্যা বেশি, তাই না? তাই অমৃতের বা কিন্তু অমৃতের অন্য প্রকৃতি। অমৃত জানে তার বাবাকে খুব কষ্ট করে সংসার চালাতে হয়, তা সত্ত্বেও অমৃতের বায়না একটু বেশি। ইসাবের কিন্তু মাঠে কাজ করে বাবার সাথে, তার বায়নাটাও কম, তার ডিমান্ড বা চাহিদাও কম। সেই হিসাবে কিন্তু ইসাব সুখে আছে, ইসাবরা, অমৃতরা একটু সমস্যায় আছে। দুজনকেই অনেক সুদে টাকা ধার নিয়ে সংসার চালাতে হয়, মাঝে মাঝে অভাব যন্ত্রণা। তো দেখা যায় যে এই গল্পের মূল বিষয় এটাই যে ইসাবের একটি নতুন জামা হয়েছে, এই জামাটা দেখে অমৃতের ইচ্ছা হয়েছে তারও একটা নতুন জামা চাই। এই নতুন জামা চাইলেই তো হবে না, আমরা আবদারটা কোথায় করি? প্রথমে আবদার করি আমরা যার কাছে, তিনি হচ্ছেন মা। মায়ের কাছে আবদার করলে অনেক সময় কার্যকরী হয়, কারণ বাবা কাছে গেলে বাবা ওই মাকেই দেখিয়ে দেয় যে তোর মাকে বল। তাহলে একটা ফ্যামিলির হেড অফ the department হচ্ছে মা। তাই অমৃত যখন ইসাবের মতো জামা চেয়েছে তখন মাকেই ধরেছে, বাবার কাছে গিয়ে কোনো ফল হয়নি, কিন্তু রাজি হয়নি। রাজি হয়নি বলে সে কিন্তু কি করেছে, বিদ্রোহ করেছে, বাড়ির মধ্যে খায়নি, হ্যাঁ, তা স্কুল যাবে না, লুকিয়ে বসে থাকে। এরকম অবস্থা দেখে আর থাকতে না পেরে ঋণ ধার করে তার মা তার জন্য একটা জামা বানিয়ে দিয়েছে, খুব কষ্ট করে। এবার হোলির দিন এসেছে, সেদিন নিয়ম হচ্ছে যে নতুন জামা পরে যেতে হয়, দুজনেই নতুন জামা পরে বেরোবে, অমৃত এবং ইসাব।
এবং তারা দেখা যায় যে বেড়াতে গিয়ে তারা আরেকটি ছেলে আছে কালিয়া, মনে রাখো খুব দুষ্টু প্রকৃতি, ভিলেন প্রকৃতি, ওদের বয়সী ছেলে। সেই কালিয়া কিন্তু এই অমৃত ইসাবের এত ভাব সহ্য করতে পারেনি, ওরা একটা সাঁকোর উপরে বসে আছে, সহ্য করতে পারেনি। ওই দিনটাই ওদের বাজি পোড়ানো হয়, বুড়ি ঘর জ্বালানো হয়, এই উৎসব এবং বলেছে যে জামা আর ছিঁড়ে আসবি না। ওরা দুজনের মধ্যে কুস্তি লড়তে লাগিয়ে দিয়েছে জোর করে, করবে না করতেই হবে। এবং তখন জোর করে ইসাবে অমৃত টেনে এনেছে তাই অমৃতকে। তখন ইসাব কিন্তু যখন ইসাবকে এবং অমৃতের মধ্যে এরকম ধস্তাধস্তি হয়, তখন কিন্তু অমৃতের জামাটা ছিঁড়ে যায়। তো কালিয়া ভয় চলে যায়, কালিয়ার জন্যই হয়েছে। তারপরে এই মুহূর্তে বুঝতে পেরেছে এর মনের অবস্থা কী, কারণ অমৃতের মা বলে দিয়েছিল জামা যেন না ছেড়ে। এই মুহূর্তে কি করে, ইসাব তো মার খাবে, ইসাব তো ওর জন্য, এই অমৃতের জন্য ইসাবের জামা ছিঁড়ল। তাড়াতাড়ি গিয়ে কিন্তু নিজের জামাটা কিন্তু চেঞ্জ করে নেয়। চেঞ্জ করে নেওয়ার পর তা এই বিষয়টা পাড়ার ছেলেরা দেখে ফেলে এবং ওদের আঘাতে তাকে অদল বদল করে। পরবর্তীকালে গ্রাম প্রধানরা এই যে সদ্ভাবটা, কারণ সে ভেবে নিচ্ছে যে জামাটা আমার ছিঁড়ে গেলে আমার মা আছে, বাবা আটকাবে, মা রিপু করে দেবে, কিন্তু হিসাবে তো কেউ নেই। এই যে ভাবটা, এটা কিন্তু অনেকের মধ্যে দেখা যায়নি। এই সম্প্রীতি নিয়ে তোমাদের এই গল্পটা। অবশেষে গ্রাম প্রধান ওদেরকে ডেকেছে এবং অমৃত নাম অদল আর ইসাবের নাম বদল, নাম পরিবর্তন করেছে। এইভাবে গল্পের গ্রামের প্রধানের কাছ থেকে অমৃত ইসাব নাম পেয়েছে, আর অমৃত অদল পেয়েছে, আর ইসাব বদল হয়েছে। এই জন্যই এই গল্পের নাম অদল বদল। এবার চলো আমরা মূল গল্পে যাই, বিষয়টা তোমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। গল্পের মূল থিম এটাই। তো হোলির দিন পড়ন্ত বিকেল, যেখান থেকে শুরু হচ্ছে হোলির দিন, বইটা শুরু করছি তোমাদের 110 পাতার উপরে। দেখো এই বইটা তোমরা শুরু করবে, হাতে বই রেখে শোনার চেষ্টা করো, আর যদি বই না থাকে তাও কোনো ক্ষতি নেই, মন দিয়ে বোঝার চেষ্টা করো। হোলির দিন পড়ন্ত বিকেল, নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। তাহলে হোলির দিনে পড়ন্ত বিকেলে নিম গাছের নিচে গ্রামের একদল ছেলে কি করছিল, জড়ো হয়ে ওরা ধুলো ছোড়াছুড়ি খেলছিল। হাত ধরাধরি করে অমৃত ইসাব এদের কাছে এলো। দুজনের গায়ে সেই দিনকার তৈরি নতুন জামা আছে, রং, মাপ, কাপড় সব একরকম। এরা দুজনে একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। কি অদ্ভুত দেখো, বাড়ি দুটো মুখোমুখি, জামা পড়েছে একরকম, দেখতেও একরকম। আবার দুজনের বাবার পেশাও চাষি, এরও বাবা চাষি, এরও বাবা চাষি, জমিও সমান সমান, সম্পত্তির মধ্যেও ভাগ নেই, একই রকম।
দুজনকেই সাময়িক বিপদে আপদে সুদে ধার নিতে হয়, খুব অভাব, যখনই অভাব আসে সুদে ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে। পরিবারটা মনে রাখো, আমি বলেছি অমৃতের বাবা মা আছে এবং তার তিন ভাই আছে। তাহলে বাবা মা, অমৃত, আরও তিন ভাই, তিন ভাই ও চার ভাই, চারজন, আর বাবা মা ছজন আছে। কার পরিবারে? অমৃতের। একই জমিতে চাপ পড়ছে অমৃতের। ইসাবের কিন্তু শুধু আছে বাবা। তাই ইসাবের বাড়ি কজন? দুজন, ইসাব এবং তার বাবা। দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসতে এদের একরকম পোশাক দেখে শান বাঁধানো ফুটপাতে দুজনে বসেছে, অমৃত ইসাব। এদের এত একই পোশাক দেখে ওই দলেরই একজন বলল, ঠিক তোরা দুজনে কুস্তি কর তো দেখি, তোরা শক্তিতে সমান সমান কিনা। একজন, তাহলে বুঝতে পারছো এদের যেহেতু সব কিছু সমান, বললো তোরা কুস্তি লড়, দেখা যাক যে কুস্তিতেও সমান সমান হয় কিনা। একজন বড় পালোয়ান না একজন বড় পালোয়ান, মানে দুজনই সমান নাকি একজন পালোয়ান নাকি একজন বীর, যে জিতবে বীর হবে, আর জিততে না পারলে ইকুয়াল সমান হয়ে যাবে। আর একটি ছেলে চেঁচিয়ে বলল, লড়ে যা তোরা, বেশ মজা হবে, লড়ে যা তোরা, উসকে দিচ্ছে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ়স্বরে বলল, না, তাহলে আমার মা ঠেঙাবে। ঠেঙাবে মানে কি? লাঠিতে পিটাবে। অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাওয়ার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে আছে? আমরা গল্পটা বলবো এবং বললাম একটু আগে তোমাদের, অনেক বিদ্রোহ করার পর অমৃত এই জামা পেয়েছে। অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। ফতোয়া মানে কি? দাবি। ঠিক ইসাবের মতো জামা না পেলে ও স্কুলে যাবে না। কি বলছে? ইসাবের মতো জামা না দিলে অমৃত স্কুলে যাবে না, এই ফতোয়া বা দাবি তুলেছিল। ইসাবের জামা দেখে ওর জামা পরতে ইচ্ছে হয়েছিল। মা অনেক বুঝিয়েছিল ইসাবকে খেটে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোর তো নতুনই আছে, ওর জামা ছিঁড়ে গেছে, ওর জামা পরতে পারে, তোর তো নতুন আছে, তুই কেন পরবি? মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় না আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। ছোট্ট ফুটো ছিল, ওটা সেলাই করলে রিপু করলে হয়ে যেত, ইচ্ছে করে জামাটা আরও ছিঁড়ে দেয়। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, জানে যে বাবা কাছে যাক, রে কি বলে দেখি।
নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন। ব্ল্যাকমেল, তোকে এগুলো করতে হবে, তুই জামা পাবি। যখন ইসাব জামা পেয়েছিল ওর বাবা খুব মেরেছিল। তুই সেই রকম মার খেতে রাজি আছিস বল? ওই রকম বেধড়ক মারাবে, তারপর জামা দেওয়া হবে, রাজি আছিস? এ কি, অমৃত এতেও পিছিয়ে পড়া রাজি না, একদম পিছিয়ে পড়ছে না, পিছোতেই রাজি নয়, ও মার খেতে রাজি, জামা তার চাই। ও মরিয়া বলল, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, আমাকে মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমাকে জোগাড় করে দিতেই হবে। অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচার জন্য বললেন, ঠিক আছে ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে, তোর বাবাকে গিয়ে বল কি বলে। অমিত জানতো মা না বললে তার বাবা রাজি হবার কোনো সম্ভাবনা কম, মাই তো সব। কিন্তু অত সহজে হাল ছাড়বার পাত্র সে নয়। সে জানে বাবাকে বলে কিচ্ছু হবে না, মা তার সঙ্গে খেলতে চাইছে, ও খেলবে না। ব্ল্যাকমেল করলো রাজি, মারো আমাকে, তবু জামা চাই। বাবার কাছে তো যাবো না, তুমি পারবে। ও জানে মায়ের কাছে কেমন করে আদায় করতে হয়, কি করতে হবে, অসহযোগিতা। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, যেন পড়াশুনো করে একদম সবকে বাতিয়ে দেবে আমাদের। স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল, রাত্রিরে বাড়ি ফিরতেও রাজি হলো না। তিনটে কারণ দেখো, স্কুলে যাওয়া বন্ধ করলো, খাওয়া বন্ধ করলো, রাত্রে বাড়িও ফিরছে না। এরপর মা কি করে বলো? শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করলেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন। তাহলে অমৃত কোথায় লুকিয়েছিল? গোয়াল ঘরে। এটাও ইম্পর্টেন্ট কিন্তু। গোয়াল ঘর থেকে ওর বাবা উদ্ধার করে নিয়ে এলো অমৃতকে। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারে ইচ্ছে ছিল না যে জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। তাহলে প্রেক্ষাপটটা শুনলে, এত লড়াই করে যে জামা পেয়েছে সে চায় না যে তার জামা নষ্ট হয়ে যাক। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে একেবারে গররাজি। গররাজি মানে কি? রাজি নয়। ওর সঙ্গে সে কিন্তু লড়াই করতে রাজি নয়। নয় রাজি নয়, নং তৎপুরুষ সমাস হয়, তাই না? এমন সময় ছেলে ছোকরারা জঙ্গল থেকে একজন এসে হাত ধরে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়বো, এসো। এই বলে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো জোর করে। অমৃত চাইনি, কিন্তু ছেলেরা জোর করে অমৃতকে মাঠে নামিয়ে দিল। অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমায় ছেড়ে দে বলছি, আমায় ছেড়ে দে। কালিয়া তোকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল একদম। ছেলের দল আনন্দে চেঁচিয়ে বলল, কালিয়া জিতেছে, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা, কি মজা, কি মজা। ইসাবের মেজাজ চড়ে গেল। কেন বলো তো? বেস্ট ফ্রেন্ড, অমৃতের বেস্ট ফ্রেন্ড কে? ইসাব। তাই ইসাব খুব রেগে গেল। ও কালিয়ার হাত ধরে বলল, আয় আয় তো, আমি তোর সঙ্গে লড়বো কালিয়া, আয় তুই। কালিয়া ইতস্তত করছিল, ও জানে যে আরো জোরালো ছেলে কিন্তু এই মুসলিম ছেলেটি অর্থাৎ ইসাব। কুস্তি শুরু হয়ে গেল। ইসাব তো ল্যাং মারতে মারতে কালিয়াকে ব্যাঙের মতো হাত পা ছাড়িয়ে মাটিতে ফেলে দিতে ইসাব চেঁ চেঁ করে চেঁচাতে লাগলো। মানে ইসাব একদম কুপোকাত, ইসাব সরি ভুল বলছি, ইসাব কুপোকাত করে দিল কাকে? কালিয়াকে। কালিয়া একেবারে কুপোকাত হয়ে গেল। এমন ল্যাং মেরে ফেললো কালিয়াকে যে কালিয়া কিন্তু অবস্থা খারাপ, চিৎকার করতে লাগলো কালিয়া। তামাশা করে হলো ব্যাপারটা এমন ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটোতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারলো পালিয়ে গেল। জানে কালিয়ার বাবাও ডেঞ্জারাস মানুষ, তাহলে কালিয়াকে এভাবে বেধড়কা মার খেতে যতগুলো আছে সব মার খেতে পারে। তাই কালিয়া রইল মাঠে পড়ে একা, আর সবাই ছুটে পালিয়ে গেল, কারণ যে থাকবে সে দোষী হবে। এই ভয়ে কালিয়াকে আর না বাঁচিয়ে সবাই চলে গেল। অমৃত আর ইসাব এরা রণভূমি ত্যাগ করলো। রণভূমি মানে কি বলতো? যুদ্ধক্ষেত্র। ওরাও চলে গেল। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ইসাবের জামার থেকে 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেছে। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করেছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। তারা বুঝতে পারছো, অমিত দেখলো যে ইসাব তাকে বাঁচাতে গিয়ে ইসাবের জামার পকেটে 6 ইঞ্চি কাপড় ছিঁড়ে গেছে। এটা খুব ইম্পর্টেন্ট। কত ইঞ্চি কাপড় ছিঁড়ে গেছে? 6 ইঞ্চি। ওরা তো ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জামাটা কতটা ছিঁড়ছে পরীক্ষা করছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। ওদের তখন যারাই মারামারি ওখানে ছিল, বুকের ধুকপুকুনি ধুকপুকুনি বন্ধ হবার গেল আর কি। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদ করে কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে এনে জামা সেলাই করে দিয়েছিলেন। ইসাবের বাবা আবার চেঁচে উঠলেন, কে রে, কে কাঁদছে, ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামাটা খুলে আমারটা পর, তুই তোর জামাটা খুলে আমারটা পর। ঈশা বলল, তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, আরে শিগগিরই কর তো, নয় তোকে দেখে ফেলবে, আমি তোরটা পরবো। ঈশা জামা খুলতে লাগলো, যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধে কি হবে? তোকে তোর বাবা পিটবে। অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, এই জন্য ভয় করি না, কিন্তু বাবা আমাকে ঠেঙালো, আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে। ঈশাবের মনে পড়লো, ও দেখেছে যে অমৃতের বাবাই যখনই মারতে গেছেন, অমৃতের মায়ের পিছনে কিন্তু লুকিয়েছে অমৃত। তাহলে ওর মা আছে, বাবা মারলে মা বাঁচাবে। মার হাতে অবশ্য ওকে দু চাপড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের চেয়ে মায়ের ওই চড়চাপড় কিছুই না। বাবারা মারলে শেষ এ মোটা হাতে, মায়েরা করলে একটু কম টম হয়। তাই অনেকবারই অমৃত বাবার মারতে এসেছে, মায়ের পিছনে লুকিয়েছে, মাও তো চাপড় দিয়েছে আর কি। কিন্তু এর তো কেউ নেই, হিসাব তো মা নেই। ঈশাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তখনই ওরা ঝটপট করে জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ি চলে গেল। ভয়ে তো অমৃতের বুক ঢিপ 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 করছিল, কিন্তু ওর কপালে ভালো দিনটা ছিল হোলি। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেঁচড়া চলে, এটা সব বাবা মারাই জানে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি একটু ভুরু কুঁচকলেন, কিন্তু মাফ করে দিলেন। একটা সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিপু করে দিলেন। মা তো অবাক, কিছু বললো না, উপরন্তু ছেঁড়া জামাটা সেলাই করে দিলেন। এরা দুজনের ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। ওই দিনের সন্ধ্যাবেলায় বাজি ফাটানো হতো আর একটা বুড়ি ঘর আগুন জ্বালানো হতো, এটি দেখবার জন্য ওরা গিয়েছিল। একটা ছেলে ওদের জামা বদলানো দেখে ফেলেছিল লুকিয়ে লুকিয়ে। সে ওদের আনন্দ মাটি করবার জন্য বলল, তোরা অদল বদল করেছিস, হ্যাঁ অদল বদল করেছিস, দেখে নিয়েছে। সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে। এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল, যদিও চারদিকে আউট করে দেয়, কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরা কি ঘটেছে জেনে ওরাও চেঁচা চিৎকার করছে, সবাই জেনে গেছে অদল বদল অদল বদল অদল বদল করতে। ওরা ঘর চলে যাচ্ছে, কিন্তু পিছনে পিছনে সবাই কি বলছে, অদল বদল অদল বদল অদল বদল। অমৃত আর ঈশাব সরে পড়তে চাইল, কিন্তু ছেলের দল ওদের পিছনে পিছনে ওই একই কথা অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো, যে যতক্ষণ থাকবো ততক্ষণ চেঁচাবে, তাদের ছুটে বাড়ি চলে যায়।
ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন, ধূমপান। তিনি ওদের ডাকলেন। হুঁকো তো জানো, ঘুড়ঘুড়ি করে একটা ভাঁড় থাকে, ওর মধ্যে ধূম মানে গাঁজা টাজা দিয়ে ধূমপান করা যায়, বিভিন্ন রকম ধূমপান করা যায়। তো উনি হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি হয়তো আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। ইসাবের বাবা পাঠান, পাঠান মানে মুসলমান, উনি 10 বছরে অমৃতকে জড়িয়ে ধরলেন। দেখো এখানে বয়সের উল্লেখ আছে, তা উভয়ের বয়স কত অমৃত হিসাবে? 10 বছর। 10 বছরে অমৃতকে জড়িয়ে ধরলেন, ওর ছেলে ইসাব, কিন্তু উনি জড়িয়ে ধরলেন কাকে? অমৃতকে। চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি। কে বাহালি বৌদি? অমৃতের মা। আর হাসানকে? ইসাবের বাবা। এই পরিচয়টুকু আছে, আর নেই কিন্তু। তাহলে হাসান হচ্ছে কে? হাসান সাহেব হচ্ছে তোমার ইসাবের বাবা, আর বাহালি বৌদিকে অমৃতের মা। তো পাশাপাশি তো, তাই চেঁচিয়ে বলল, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকে দেখে উঠতে পারেন না, আর দুজনকে সামলাবেন কি করে? আপনি একটা ছেলেকে পাচ্ছেন না, আর দুটো ছেলে কি করে পারবেন? একা না, ও তো মা নেই। আবেগ ভরা গলায় হাসান বলল, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকে পালন করতে রাজি আছি। এইরকম ভালো ছেলে একজন কেন, যে 21টা আমার হয়, আমি 21টাকেও পালন করে দেব। কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখে ভেবে নিলাম দেখতে হবে তো ওরা কি করে। পাড়াপড়শির দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। সবাই ব্যাপারটা জানে না তো, কিন্তু পাঠান সাহেব সব দেখেছেন, তাই উনি অনেক লোক জড়ো হয়ে গেছে। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলে গল্পটা বললেন। আরও বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞেস করছিল যে তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে। এই কথাটা কজন বলতে পারে? সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। অমৃতের জবাব আমাকে সত্যিই বদলে দিয়েছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এই হচ্ছে বন্ধুত্বের ভালোবাসা। নিজের জামা দিয়ে নিজের বিপন্ন করে ওর মা নেই বলে জামাটা পরিবর্তন করেছে আর বলেছে তোর তো মা নেই। এই অনুভূতি কিন্তু অনেকের মধ্যে থাকে না।
অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনেও ওদের বুক ভরে গেল। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ি বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তার ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল ভাই অদল বদল। এরা অবশ্য ইসাব অমৃত আর অপ্রস্তুত বোধ করলো না। কেন? বাবারা তো জেনে গেছে। বরঞ্চ এখন অদল বদল বলাতে ওদের ভালোই লাগছিল, কারণ যে গোপন বিষয় ভয় পাচ্ছিল সে গোপন বলে দিতে হয়। কখনো কোনো গোপন বিষয় রাখতে নেই, হয়তো মনে ভয় পাবে। কোনো কিছু অপরাধ নয়, ভুল হতেই পারে, সে ভুল থেকে আমাদের কিন্তু শুধরাবার জায়গা আছে। আর যদি তুমি না বলো বড়দের কাছে, বন্ধুদের কাছে নয় কিন্তু বড়দের কাছে, ওরা ঠিক পথ দেখিয়ে দেবে। আর আমরা ভুল করে অনভিজ্ঞ বন্ধুর কাছে বলি, এ ব্যর্থ হয়, সেই চাপাটা ভয়টা চেপেই থাকে। তাই কখনো তোমরা কোনো অপরাধ করলে সবসময় বড়দের কাছে বলবে, ঠিক সমাধান পাবে। অদল বদলের গল্প বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কাছে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। ছেলেরা খুব খুশি। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হতে লাগলো। গল্পটা শেষ। মূল থিমটা তোমাদের পড়াবার আগেই বলেছিলাম, অবশ্যই জানাবে এই গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই তোমাদের এই গল্পতে কী কী প্রশ্ন হবে তা তুমি বলেই দেবো। আমার ডেসক্রিপশন বক্সে তোমরা লক্ষ্য রাখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, এখানে ক্লিক করলে তোমরা যা ডিমান্ড করবে সেটাই পেতে পারো। এছাড়াও আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9434160271, সারা পশ্চিমবঙ্গের যে কোনো ছেলেমেয়ে বাড়িতে বসেই একদম সবার চেয়ে সেরা নোট সাজেশন গাইড পাওয়ার জন্য যোগাযোগ করতেই পারো। এটা অবশ্য পেড কোর্স, অল্প মূল্যের বিনিময়ে, আর সম্পূর্ণ বিনামূল্যে পেতে হলে তোমার যেগুলো আছে সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। কিন্তু আমরা ওপেনলি এই ফেসবুকের আমরা কিন্তু বা আমরা ওই ইউটিউবের প্ল্যাটফর্মে কিন্তু তোমরা নোট পাবে না। প্রশ্নোত্তর বলে দেবো, লাস্ট মিনিট সাজেশনগুলো পেতে হলে কিন্তু তোমাদের ওই আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে আসতে হবে, কিংবা আমার যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ রাখো। অবশ্যই আমরা যে পরীক্ষা প্রশ্ন বলবো 100% কমন পেতে বাধ্য। এত বছর ধরে ছেলেমেয়েরা কমন পেয়ে আসছে, তোমরাও পাবো। অনেকদিন পর তোমাদের ক্লাস শুরু করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। অনেক অনেক শুভেচ্ছা, বেস্ট অফ লাক।